আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা এআই ব্যবহার করে খুব সুন্দর একটি লোগো তৈরি করতে পারি। তো লোগো তৈরি করার জন্য অবশ্যই সেটা কোনো একটা নামের সাথে আমাদের ম্যাচ থাকতে হবে, যে সেই নামটার অনুযায়ী ভিত্তি করে যাতে লোগোটা তৈরি করা হয়। যেরকম আমরা অনেক কিছু দেখতে পারি, যেরকম এইচপি কোম্পানি, এইচপি কোম্পানি দেখবেন যে লোগোর মাধ্যমে কিন্তু লেখা আছে এইচপি। তারপরে অ্যামাজন, অ্যামাজনের লোগোর ভিতরে কিন্তু দেখবেন যে সুন্দর একটা হাসির আইকন দেওয়া আছে। অ্যাপেল, অ্যাপেলের মধ্যে সুন্দর একটা আপেলের চিহ্ন দেওয়া আছে। তো সব জিনিসেরই নামের উপর ভিত্তি করে সেই জিনিসটার একটা লোগো তৈরি করা হয়। তো আজকে আমরা একটা লোগো তৈরি করে আপনাদের ডেমো দেখাবো যে কিভাবে এআই ব্যবহার করে আমরা একটা লোগো তৈরি করতে পারি। তো এর জন্য আমরা একটা নাম বেছে নিব। তো আমি অলরেডি একটা নাম বেছে নিয়েছি, সেলফ আর্নিং। তো এই নামে আমি একটা কমিউনিটি তৈরি করবো, এর জন্য এরকম একটা নাম তৈরি করে নিয়েছি, যারা নিজে নিজে আর্নিং করতে চায় তাদের মোবাইল ফোন ব্যবহার করে, তো সেই রিলেটেড আমি একটা লোগো তৈরি করতে চাই। তো এর জন্য আমি নাম বেছে নিয়েছি সেলফ আর্নিং। তো আপনাদের এখন দেখাবো এই সেলফ আর্নিংয়ের এই টাইটেলটার মাধ্যমে বা এই টেক্সটটার উপর ভিত্তি করে একটা লোগো কীভাবে আমরা তৈরি করতে পারি, যেটা দেখতে খুব অ্যাট্রাকটিভ, দৃষ্টি আকর্ষণ নন্দন হয়। তো আমরা এটা ব্যবহার করার জন্য আমরা ক্যানভা ব্যবহার করব, কেননা ক্যানভা আমরা এখন অ্যাডভান্স ফিউচার পেয়ে থাকি, ফিচার্সগুলো পেয়ে থাকি, যেগুলোর মাধ্যমে আমরা কিছুটা ভালো ছবি ইমপ্রুভ করার অপশন পাই। এমনি অন্য অন্য সার্ভিস দিয়েও করা যায়, বা তার তুলনায় আমার কাছে ক্যানভাটা ভালো লাগছে এবং ক্যানভার যে এআইটা মডেলটা আছে সেটা দিয়ে আমরা বেটার কিছু কাস্টমাইজেশন করার অপশন পাই। এজন্য আপনাদের ফোনে অবশ্যই ক্যানভাটাকে আপনারা ইনস্টল রাখবেন। আমার ফোনে ক্যানভা ইনস্টল আছে এবং এই ক্যানভা অ্যাপসের মধ্যে আপনারা অবশ্যই একটা অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে রাখবেন। তো আমি সেলফ আর্নিং এই লেখাটার উপরে ভিত্তি করে একটা লোগো আপনাদের লাইভ তৈরি করে দেখাচ্ছি এবং সেটাকে আমি ব্যবহারও করব। এজন্য আমি আমার ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে আমি এটা লিখে দিব যে যেটা লেখা লিখে দিলাম যে free A I image generator Canva. এটা লিখে দেওয়ার পরে আপনারা প্রথমে একটা অপশন পাবেন, জাস্ট এটাকে আপনারা ওপেন করবেন। তো এটাকে ওপেন করার পর আপনাদের একটা পেজে নিয়ে আসবে। তারপর এখানে লেখা দেখবেন যে জেনারেট এআই ইমেজ, এখানে ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর দেখবেন যে এরকম একটা অপশন আসবে। এরকম একটা অপশন আসার পর আপনাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট এইভাবে থাকবেন এবং নিচে আপনারা খেয়াল করুন এখানে লেখা আছে use one of five hundred credits refresh zero one twenty four, অর্থাৎ আপনাকে একদিনের জন্য তারা পাঁচশো ক্রেডিট দেয় ইমেজ জেনারেট করার জন্য। তো এটা কিন্তু একটা ইউজ পরিমাণ ক্রেডিট, যেটা দিয়ে আমাদের প্রয়োজনীয় যে ইমেজগুলো লাগে আমরা সেটা এই ফ্রিটা দিয়ে জেনারেট করে ব্যবহার করতে পারবো। তো এখানে আমরা কিছু লেখা আমাদের এআইকে বুঝিয়ে বলতে হবে যাতে সেই অনুযায়ী আমাদেরকে লোগো তৈরি করে দেয়। যেরকম আমি অলরেডি এটা লিখে রাখছি সেলফ সেলফ আর্নিং। তো এখন আমি এখানে কিছু বিবৃতি অ্যাড করব যাতে এইটা সম্পর্কে সেলফ আর্নিং এটার সাথে লোগো, এই ওয়ার্ডটার সাথে মানে ম্যাচ রেখে একটা লোগো সুন্দরভাবে তৈরি করতে পারে। তার জন্য আমি একটা কিছু বিবৃতি ডিসক্রিপশন যেটাকে বলে সেটা লিখে নিচ্ছি। তো আমি লিখে নিয়েছি। তো এখন জাস্ট আমি জাস্ট এই নামটাকে এখানে দিয়ে দিব যে create beautiful logo based on this name, এই নামটাকে জাস্ট এখানে অ্যাড করে দিব।
দুঃখিত, এটাকে কপি করব। তো এরকম একটা বিবৃতি আপনারা সেই লোগোর সাথে ম্যাচ রেখে বা এটা কিসের উপর ভিত্তি করে লোগোটা তৈরি করবেন সেটার উপরে ম্যাচ করে, কারণ আপনারা জানেন একটা লোগো এমন একটা লোগো হওয়া চাই যাতে সেই লোগোর সাথে সেটার কি কাজ হতে পারে একটা টেকনিক্যালি কিছু একটা মিল থাকে। তো আমি সেরকমই একটা জিনিস লিখে তারপরে সেখানে জাস্ট সেই নামটা লিখে সেটা দুইটা কোয়াটস দিয়ে সেখানে অ্যাড করে দিলাম। তো এখন আমি পুরো লেখাটাকে কপি করে নিব। কপি করে নিয়ে আমাদের যে ক্যানভা আছে সেখানে যাব, সেখানে গিয়ে সেটাকে আমি পেস্ট করে দিব। এই যে এখানে পেস্ট করে দিয়ে যে জেনারেট ইমেজ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলে এটার উপর আমাদের সে ইমেজ জেনারেট করে দিবে। তো এটা জেনারেট হোক, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। এটা যদি কখনো আপনাদের এখানে স্টপ হয়ে যায় বা ব্রেক হয়ে যায় তো আপনারা আবার ক্লিক করবেন, তাহলে তৈরি হয়ে যাবে। অনেক সময় ইন্টারনেট যদি স্লো ডাউন হয়ে যায় তখনও কিন্তু প্রবলেম করতে পারে। তো দেখে নেবেন আপনারা যে আপনার ইন্টারনেট কানেকশনটা ঠিক আছে কিনা। তো দেখুন এখানে আমাদের ইমেজটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমরা যদি এটা সাইড করি, দেখুন আরও কিছু ইমেজ আছে। এটা ডিপেন্ড করবে আপনি কোন ভার্সনের ক্যানভা ইউজ করতেছেন। আপডেট ভার্সনগুলোতে হতে পারে একটু অন্যরকম দেখাবে, বাট সিমিলারই থাকবে কিছুটা, আপনারা একটু দেখে বুঝে নেবেন। তো দেখুন এখানে সে অনেকগুলো ইমেজ কিন্তু জেনারেট করে দিছে, দেখতে পাচ্ছেন এটার সাথে ম্যাচ রেখে। আমরা যদি ভালো না লাগে আমরা এই যে এখান থেকে আমরা এখানে কীরকম ছবি চাই সেটা আমরা এখানে লিখে দিতে পারি বা প্রকাশ করে দিতে পারি, বা কিছু ডেমো আছে যেটা আমি ড্রিমি সিলেক্ট করলাম, ড্রিমি সিলেক্ট করে জেনারেট এখানে ক্লিক করলাম, তাহলে ওই ড্রিমিতে ছবিটা যেমন দেখাচ্ছে ঠিক সেরকম কিছু আইকন সে আমাদের জন্য জেনারেট করে দিবে। তো সেটা হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। তো আমি দেখতে পাচ্ছি যে আমরা যে লেখাটা লিখছি, যা যে তথ্যগুলো দিয়েছি তার সাথে মিল রেখে তেমন কোনো লোগো তৈরি হচ্ছে না, বাট এই যে একটা দেখতে পাচ্ছি এটা তৈরি হয়েছে, বাট আমি চাচ্ছি একটু ভিন্ন রকমের। তো এখানে আমরা একটু ই করতে চাই, তো এরকম যদি একটু পরিবর্তন করতে চাই সেক্ষেত্রে আমাদের যে ডিসক্রিপশনটা আছে সেটাকে আমরা একটু পরিবর্তন করে দিব। তো আমি নতুন একটা টেক্সট নিয়ে নিয়েছি, তো এর জন্য আমরা আবার এখানে আসব এবং সবগুলোকে সিলেক্ট করে এখানে পেস্টে ক্লিক করলে যেটা কপি করেছি সেটা চলে আসবে। তো এখন আমরা এটার উপরে রেখে আমরা জেনারেট এখানে ক্লিক করব, তাহলে সে আমাদের এই লেখাটার উপরে ভিত্তি করে নতুন কিছু লোগো সে তৈরি করে দিবে। তো তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো সে লোগো কিন্তু তৈরি করে দিছে। আমরা যদি স্লাইড করি আলাদা আলাদা দেখতে পারবেন আপনারা। তো আপনারা যদি জেনারেট এগেন দেন তাহলে সে আরও ভিন্ন ভিন্ন তৈরি করে দিবে। তো আমরা যে ফটোতে ক্লিক করে আবার জেনারেট এগেনে দিই তাহলে সে একটু ভিন্ন রকমের লোগো তৈরি করে দিবে। তো এটা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি।
তো অবশেষে অনেকগুলো জেনারেট করার পর আমরা খুব বেস্ট এবং খুব সুন্দর কিছু আইকন কিন্তু পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন এই আইকনটা কিন্তু দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও সুন্দর আছে, এটাও খুব সুন্দর। তো আমাদের ধরা যাক যে মোটামুটি আমাদের এইটা আর এইটা ভালো লাগছে এবং শেষের এইটা ভালো লাগছে, মাঝখানে এটা ভালো লাগে নাই, এই মাঝখানে যেটা এটা ভালো লাগে নাই। তো আমরা এগুলো নেওয়ার জন্য কি করব, তো এটার উপরে আমরা একটা সিঙ্গেল ক্লিক করব। ক্লিক করার পর এই যে উপরে দেখবেন যে এটা এখানে চলে আসবে। এখানে চলে আসার পর আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করবে এই ছবিটার উপরে ক্লিক করবেন। তো এটাকে আমরা পুরোটা নামাই দিচ্ছি। নামাই দেওয়ার পর এই ছবিটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা নিচে থেকে সাইডে আসব, এখানে যে মোর বাটন এখানে ক্লিক করব। মোর বাটন ক্লিক করার পর সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই পুরো ছবি হয়ে যাবে। তারপর আমরা এই যে উপরে এই বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার পরে যে ডাউনলোড বাটনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর তো লিমিট ফাইল সাইজ এটা আমরা বাই ডিফল্ট যতটা আছে মোটামুটি এইচডি কোয়ালিটি ইমেজই হবে। তো আমরা ডাউনলোড বাটনে ক্লিক করে দিয়ে এই ইমেজটাকে ডাউনলোড করে নিব। তো এটা ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা এটাকে আবার সিলেক্ট করে ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে আমরা এই যে ম্যাজিক্স ইমেজ এখানে আবার আসব। আসলে পাশেরটাতে যাব, গিয়ে এটাকেও আমরা নিয়ে নিব। এটার উপরে সিঙ্গেল ক্লিক করলে এটা চলে আসবে। ঠিক একইভাবে আমরা এটাকে নিচে নামাই দিব। তারপরে আবার মোর সেকশনে আসব, তারপরে সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, তাহলে এটা ব্যাকগ্রাউন্ড ইমেজ হয়ে যাবে। তারপর আমরা এই ছবিটাকে এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে বাই ডিফল্ট যেভাবে থাকে আপনারা চাইলে এখান থেকে সাইজ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আরও বিভিন্ন স্ট্যান্ডার্ড সাইজ আছে, আপনারা যেটা চান। তো আমরা পিএনজি বা জেপিজি যে কোনো একটা রাখলেই হয়। তারপর ডাউনলোডে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নিব। এটা কত ফাস্ট ডাউনলোড হবে এটা ডিপেন্ড করে আপনার যে ইন্টারনেট সেটা কোয়ালিটির উপরে। তো এরকম আসতে পারে, এরকম আসলে কিচ্ছু করা দরকার নেই, আপনার জাস্ট ক্যান্সেল বাটন ক্লিক করে দিবেন, কারণ অলরেডি সে ফাইলটা আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। এটা আপনার অবশ্যই একটু শেয়ার করে নেবেন। তো আমাদের আরও একটা ছবি ভালো লাগছে, সেটাকে আমরা একটু ডাউনলোড করে নিচ্ছি। তবে অন্য ইমেজটি ডাউনলোড করার পূর্বে আপনাদের আরও কিছু সিস্টেম আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যেটা আপনাদের কাজে আসবে। তো এটা ডিলিট করে দিচ্ছি। তো আমরা আবার ম্যাজিক্সে যাব। এখান থেকে আমাদের যে সর্বশেষ ছবিটা সেটা কিন্তু পছন্দ হয়েছে, তো সেটাকে আমরা কিভাবে নিব? তো দেখুন এখানে লেখা আছে সেলফ আর্নিং, এখানে একটু ভুল আছে, তো এই লেখাটাকে আমরা চেঞ্জ করব কিভাবে? তো প্রথমে আমরা এটাকে উপরে ক্লিক করব। ক্লিক করলে এটা এখানে চলে আসবে, এটাকে আমরা নিচে নামাই দিব। তারপরে এই ছবিটা এভাবে সিলেক্ট থাকা অবস্থা আমরা নিচে মোর অপশনে আসব। তারপর এখান থেকে আমরা সেট ইমেজেস ব্যাকগ্রাউন্ড করে দিব, তাহলে ছবিটা পুরোটা জুড়ে সিলেক্ট হয়ে যাবে। তারপর আমরা আবার এটার উপরে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে এখানে একটা অপশন পাবেন ম্যাজিক স্টুডিও, এই ম্যাজিক স্টুডিওতে আসবে। এটা কেন আসবে আমরা মূলত এই যে সেলফ আর্নিং লেখাটা এটাকে আমাদের পরিবর্তন করতে হবে, মাঝখানে একটু স্পেস দিতে হবে। এরকম কোনো অনেক ইমেজ থাকে যেখান থেকে আমরা একটু টেক্সটটাকে রিমুভ করতে চাই বা এই সেই ছবিটাকে অন্য লেখা থাকলে সেখানে আমরা আমাদের পছন্দ মতো একটা লেখা সেখানে দিতে চাই, তো সেই কাজটা আমরা এই ক্যানভার মাধ্যমে করতে পারবো। বিভিন্ন লোগোর ক্ষেত্রে এটা করা যাবে, অন্যান্য ছবির ক্ষেত্রে আপনারা করতে পারবেন। তো এর জন্য আপনারা জাস্ট এখানে আসবেন, এখানে আসার পর দেখতে পাচ্ছেন গ্র্যাব টেক্সট নামে একটা অপশন আছে। তবে আমি আপনাদের বলে রাখি, এই অপশনটা অনেকের ফ্রি ইউজার যাদের, তাদের এখানে এটা কাজ নাও করতে পারে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে ক্যানভা প্রিমিয়াম যেটা সেটা নিয়ে নেওয়ার। এখন তিরিশ টাকা চল্লিশ টাকা দিয়ে কিন্তু এক মাসের জন্য ক্যানভার প্রিমিয়াম পাওয়া যায়, আপনারা কিনে নিতে পারেন। যারা অনেক বেশি লোগো ফটো ভিডিও এডিট করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আবার অনেক সময় অনেক কোম্পানি আছে ফ্রিতে প্রোভাইড করে থাকে এক মাসের জন্য, আপনারা সেটা নিয়েও ব্যবহার করতে পারেন। এখন এটা কিন্তু রেয়ার না, ইজিলি অনেক জায়গায় পাওয়া যায়, আপনারা নিয়ে নিতে পারেন। তো এখান থেকে আমি জাস্ট গ্র্যাব টেক্সটে ক্লিক ক্লিক করে দিব এই টেক্সটটাকে সিলেক্ট করার জন্য। তো দেখুন সে আমাদের ছবি থেকে অটোমেটিক আর টেক্সট যেটা থাকবে সেটাকে সে খুঁজে বের করবে, খুঁজে বের করে সিলেক্ট করে নেবে। তারপর এখান থেকে আমরা যেহেতু এই টেক্সটটা যদি আরও বেশি টেক্সট থাকে তাহলে আমরা অল টেক্সটে সিলেক্ট করে দিব, আর যদি শুধু একটা টেক্সটই হয় সেক্ষেত্রে ট্যাপ করলে সেটা সিলেক্ট হয়ে যাবে। ট্যাপ করার পর দেখুন এটা সিলেক্ট হয়ে গেল। তারপর আমরা যে গ্রেপ বাটন দেখতে পাচ্ছেন এই নিচে, এই গ্রেপে ক্লিক করব। গ্রেপে ক্লিক করলে এটাকে যাতে আমরা এডিট করতে পারি সেই এডিটেবলে কনভার্ট করে দিবে। তো দেখুন এটা এডিটেবলে কনভার্ট করে দিছে। তো এখন আমরা এটাকে সেলফ আর্নিং হিসাবে রূপান্তর করব। এর জন্য আমরা একটু স্লাইড করে প্রথমে যে এডিট নামে অপশানে চলে আসবো, এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে একটু এডিট করব, সেটা হচ্ছে সেলফ, এই এর জায়গায় আমরা ই দিয়ে দিব, দিয়ে এখানে একটা স্পেস দিয়ে দিব। এখন আপনারা চাইলে এটাকে যেভাবে চান এডিট করতে পারেন। আমরা সেলফ আর্নিং দিয়ে দিলাম। তো এটার মধ্যে কিছু বানান ভুল আছে, সেটাকে আমরা ঠিক করে দিই, ই এ এ আর। এখন ঠিক আছে সব কিছু। তো এখন আমরা বাইরে একটা ক্লিক করে দিব। ক্লিক করলে দেখবেন যে আর টেক্সটটা কিন্তু এখন সুন্দর হয়ে গেছে, কোনো ভুল নাই। অনেক সময় এআই জেনারেটেড ইমেজের মধ্যেও কিছু ভুল থাকে, কারণ যেহেতু এটা একটা মেশিন, ঠিকভাবে বোঝায় না দিতে পারলে অবশ্যই কিছু না কিছু ভুল করবে, সেটা আমাদের নিজেদের ম্যানুয়ালি ঠিক করে নিতে হবে। তবে এটা কঠিন কোনো কাজ না, সে যে এরকম একটা লোগো তৈরি করে দিয়েছে এটা কিন্তু বিশাল বড় একটা কাজ। এটা আমরা নিজেরা তৈরি করতে গেলে কিন্তু প্রচুর সময় ব্যয় করতে হইতো এবং অনেক টেকনিক্যাল নলেজ, graphic design এর কাজ কিন্তু আমাদের এগুলো সম্পর্কে নলেজ, এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা এগুলো থাকতে হইতো। তো কিন্তু এটা দিয়ে আমরা কিন্তু খুব সহজে এই লোগোটাকে তৈরি করে নিতে পারলাম। তো দেখুন এইভাবে আপনারা ছবি থেকে টেক্সটগুলোকে এডিটেবলে কনভার্ট করে সেটাকে চেঞ্জ করে নিতে পারবেন এআই জেনারেটেড কোনো ইমেজ থেকে। আরও আপনারা অনেক কিছু করতে পারবেন যদি একটু ঘাটাঘাটি করেন, আরও অনেক অপশনই পেয়ে যাবেন, যেরকম আরও কিছু টেক্সট ইউজ করা, কিছু লোগো, তারপর কিছু টেক্সট, আরও কিছু স্টিকার অ্যাড করা। তো আমি এটাকে এভাবে রেখে দিচ্ছি, তারপর এটাকে আমরা ডাউনলোড করে নিব। এখান থেকে ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড, তাহলে এটা আমাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেল। এখন আমি আমার গ্যালারি থেকে চেক দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিতে যে লোগোগুলো, সেই লোগোগুলো কিন্তু এখানে চলে আসছে। বাট এখানে আমাদের নামটা একটু ভুল আছে, এটাকে আমাদের ঠিক করতে হবে। তো এটাকে আমরা এখন কিভাবে ঠিক করব? আমরা চাইলে যে কোনো ইমেজ এইভাবে থাকা অবস্থায় সেটাকেও ঠিক করতে পারবো। তো চলুন সেটা আপনাদের দেখে আমরা কিভাবে ঠিক করি। তো আপনাদের ফোনে যে কোনো ছবিতে শেয়ারের বাটন তো অবশ্যই আছে, এই শেয়ারের বাটনে ক্লিক করবেন। তবে এখান থেকে আপনারা সেটা ক্যানভাতে নিয়ে আসবেন। তো আমি এটাকে ক্যানভাতে নিয়ে আসি, ক্যানভা, এই যে ক্যানভা। তো ক্যানভাতে নিয়ে আসার পর আমরা যে আগের প্রসেসটা ফলো করেছিলাম ঠিক সেই প্রসেসেই আমাদেরকে এটা ঠিক করতে হবে। তো আমরা এক কাজ করি, এটাকে ইউজ আর নিউ ডিজাইনে ক্লিক করে দিব। তাহলে এটা নতুন একটা ডিজাইন ফোল্ডারের মধ্যে নিয়ে আসবে, পুরনো ফোল্ডার আমাদেরকে প্রয়োজন পড়বে না। তো এটা একটু লোড হবে। তো আসার পর আমরা ছবিটার উপর এভাবেই থাকবে। এখান থেকে আমরা নিচে আসবো এবং এই যে দেখতে পাচ্ছেন ম্যাজিক্স লেখা আছে, এখানে ক্লিক করে দিব। একটু ভুল হয়েছিল, আমাদের প্রথমে ইমেজটাকে সিলেক্ট করতে হবে, তা নয় আমরা এটা থেকে টেক্সট গ্র্যাব করতে পারবো না। তো ইমেজটাকে সিলেক্ট করে নেওয়ার পরে তারপর আমরা এই ম্যাজিক স্টুডিও অপশনটা পাবো। বাই ডিফল্ট এটা কেটে দেওয়ার পরে যে আমরা এখানে ম্যাজিক্সের অপশনটা পাই, এখানে গেলে এই টেক্সটটা রিমুভ করার আমরা অপশন কোনো পাবো না। তো এই ম্যাজিক্সের অপশনটা মূলত না, আমাদের এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর তারপর আমরা ম্যাজিক্স স্টুডিও নামে একটা অপশন পাবো, দেখবেন এখানে তারা তারা আইকন আছে, এইখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর এই যে আপনারা এখানে গ্রেপ টেক্সটটা পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে এই ছবি থেকে এআই অটোমেটিক ডিটেক্ট করবে কোথায় কোথায় টেক্সট আছে। তো এখানে দুই জায়গায় টেক্সট সে ডিটেক্ট করছে। তো আমাদের দুই জায়গায় টেক্সট রিমুভ করার প্রয়োজন নাই, এডিট করার প্রয়োজন না, আমাদের প্রয়োজন যে নিচে যে লেখাটা আছে শুধু সেটা। তো এর জন্য আমরা নিচে লেখার উপর একটা সিঙ্গেল ক্লিক করে দিলাম, তারপর দেখুন সিলেক্ট হয়ে গেছে। তারপরে যে নিচে লেখা আছে গ্রেপ, গ্রেপে ক্লিক করব। গ্রেপে ক্লিক করলে এটাকে এডিটেবলে কনভার্ট করে দিবে, যাতে এটাকে আমরা এডিট করতে পারি। তো এটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এটা সিলেক্ট হয়ে গেলে আমরা সরে সামনে আসবো এবং এডিটের বাটনে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে আমরা এটাকে সেলফ আর্নিংয়ে লিখে দিব, বা অথবা পুরোটাকে আগে রিমুভ করে দিয়ে আমরা এখন লিখব সেলফ আর্নিং। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন সুন্দর হয়ে গেছে। তো এটার মধ্যে আমরা চাইলে ফন্টটাকে একটু চেঞ্জ করে নিতে পারি, যাতে দেখতে সুন্দর দেখা যায়। ফন্টটার সাইজ একটু বড় করে দিলে ভালো হয়। তো এখান থেকে দেখুন অনেক ফন্ট আছে, তো এটা বেশি বোঝা যাচ্ছে না, এটা দিই।
হ্যাঁ, এটা ঠিক আছে। তো আমরা এটার সাইজটা বড় করে দিচ্ছি, ইমেজের সাথে মিল থাকে যাতে সেরকম। তো দেখুন এখন কিন্তু একটা সুন্দর লোগো কিন্তু এটা তৈরি হয়ে গেল, অত বেশি কষ্ট করতে হলো না। যদিও আমি ভিডিও করেছি অনেক সময় লাগছে, কারণ আপনাদের বোঝাতে হবে, অনেকে আছে নতুন এই ভিডিওটা দেখতেছে, তাদের জন্য দেখা গেছে অনেক বিষয় নতুন জানে না তারা, তাদের জন্য এত করে খুব বিশ্লেষণ করে বলার প্রয়োজন পড়ে। তো এখন দেখুন সুন্দর হয়ে গেছে। তো এখন আমরা এটাকে আমরা আবার এক্সপোর্ট করে নিব, অর্থাৎ আমাদের ফোনে সেভ করে নিব ডাউনলোড করার জন্য, কারণ এখানে যে ছবিটা থাকবে সেটা তো আমাদের ফোনের গ্যালারিতে আসবে না, সেটা ক্যানভাতেই রয়ে যাবে, আপনাদের অ্যাকাউন্ট করা থাকলে সেখানে আসবে। তবে অবশ্যই কিন্তু আমি প্রথমে বলেছি আপনাদের ক্যানভা কিন্তু লগ ইন থাকতে হবে, অন্যথায় এই অপশনগুলো আপনারা পাবেন না। এরকম আসলে ক্যান্সেল দিয়ে দিবেন। এখন আপনার আমরা যদি গ্যালারিতে যাই, সেই ছবিটা আমরা এখানে আরেকটা ছবি পেয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা আরেকটা ছবি সেলফ আর্নিং নামে পেয়ে গেছি, যেখানে এখানে আগে উল্টাপাল্টা কিছু লেখা ছিল, আমরা এটা লিখে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের কাছে খুব সুন্দর তিনটা লোগো হয়ে গেছে। তো এইভাবে আপনারা শুধু লোগো না, আরও অনেক ধরনের কাজ আপনারা ক্যানভা দিয়ে করতে পারবেন। যদি একটু ঘাটাঘাটি করে শিখে নেন, দেখবেন একবার কষ্ট করে শিখে নিলে পরে আপনাদের এটা অনেক কাজে সুবিধা হবে। কারণ এখন নিত্য নতুন দিনে দেখা যায় যে অ্যাপস ব্যবহার করে এডিট করা একটু টাফ হয়ে যায়, তাই যে সেগুলো যদি ওয়েব ব্রাউজার রিলেটেড হয়, যেখানে আমরা ক্যানভা দিয়ে করছি, বাট এটা আপনারা ব্রাউজারও চাইলে কিন্তু করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কোনো কাজে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাতে লাইক দিবেন, কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।